ঢাকার ব্যস্ত নগরীতে যখন ভোরের আলো ধীরে ধীরে শহরকে আলোকিত করে, ঠিক তখনই বাঙালি ভ্রমণ প্রেম যেন আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। আসছে শীতকাল, পাহাড়, সমুদ্র ও নতুন গন্তব্য আবিষ্কারের মৌসুম। আর এই সময়ে শুরু হয়েছে বারোতম Asian Tourism Fair. প্রদর্শনীর বিশাল মাঠে ঢুকতেই চোখে পড়ে রঙিন স্টল, ভ্রমণের পোস্টার আর বিদেশি সংস্কৃতির ঝলক। ভ্রমণ পিপাসু মানুষের ভিড় যেন উৎসবের আমেজ তৈরি করেছে। কেউ নতুন কোনো গন্তব্য খুঁজছেন, কেউ আবার বিদেশ ভ্রমণের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছেন। এই মেলাকে ঘিরে জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঘোষণা করেছে এক বিশেষ চমক। তিন দিনের জন্য তাদের নির্দিষ্ট আটটি আন্তর্জাতিক রুটে থাকছে পনেরো শতাংশ টিকিট ছাড়। বিমান কর্মকর্তারা জানিয়েছেন, আন্তর্জাতিক ভ্রমণের ব্যয় যখন অনেকের নাগালের বাইরে চলে যাচ্ছে, তখন এই ছাড় ভ্রমণকারীদের কিছুটা হলেও স্বস্তি দেবে। এই টিকিট পাওয়া যাবে বিমানের যে কোনো বিক্রয় কেন্দ্রে কিংবা অনলাইন প্ল্যাটফর্মে। প্রদর্শনীর ভেতরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে শত শত স্টল। মোট একশো আশিটি দেশি বিদেশি প্রতিষ্ঠান, সরকারি সংস্থা ও বিদেশি মিশন এই মেলায় অংশ নিয়েছে। কারো হাতে রঙিন ব্রোশার, কারো হাতে ট্রাভেল প্যাকেজের বুকলেট। চারপাশে মানুষের উচ্ছ্বাসে পরিবেশটা হয়ে উঠেছে প্রাণবন্ত। Asian Tourism Fair শুধু ভ্রমণ প্যাকেজের প্রদর্শনী নয়, বরং ভ্রমণের এক সম্পূর্ণ অভিজ্ঞতা। এখানে থাকছে নানা ধরনের সেমিনার, যেখানে ভ্রমণ সংক্রান্ত নতুন তথ্য ও সুযোগ তুলে ধরা হচ্ছে। প্রোডাক্ট প্রমোশন চলছে, আর সন্ধ্যা নামলে সাংস্কৃতিক অনুষ্ঠান দর্শকদের মন ভরিয়ে দিচ্ছে। এক কথায়, এটি শুধু একটি মেলা নয়, বরং এক যাত্রার আহ্বান। মেলার ভেতরে ভ্রমণপ্রেমীরা বলছিলেন, শীত এলেই ভ্রমণের পরিকল্পনা যেন নতুন করে জেগে ওঠে। পারিবারিক সফর হোক বা বিদেশ যাত্রা, সবার মধ্যেই দেখা যাচ্ছে আনন্দের ঝলক। কেউ বলছেন এই বিশেষ টিকিট ছাড় তাদের জন্য বাড়তি আশীর্বাদ। আবার কেউ মনে করছেন মেলার মতো প্ল্যাটফর্ম ছাড়া তারা এত অফার একসঙ্গে কখনো পেতেন না। ঢাকার প্রাণকেন্দ্রে বসা এই ফেয়ার যেন এক রঙিন জগৎ তৈরি করেছে, যেখানে স্বপ্ন আর বাস্তবতার মাঝে সেতু বন্ধন তৈরি হয়েছে। ঠান্ডা বাতাসে মেলার ভেতর দিয়ে হাঁটলে শোনা যায় নানা ভাষার মিশ্রণ, দেখা যায় হাসি মাখা মুখ, অনুভব করা যায় অদ্ভুত এক উত্তেজনা। শীতকাল সামনে রেখে যখন সবাই কোথাও না কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন, তখন এই ধরনের উদ্যোগ তাদের ভ্রমণকে আরও সহজ করে তুলছে। ভ্রমণ সংস্থাগুলোর প্রতিযোগিতা, ট্যুর প্যাকেজের ছাড় ও নতুন গন্তব্যের বিজ্ঞাপন সবকিছু মিলিয়ে ঢাকার এই মেলাকে করেছে ভ্রমণপ্রেমীদের জন্য এক উৎসবমুখর আসর।
এমনকি দেশের বাইরে কাজ করতে যাওয়ার সুযোগও এসেছে আলোচনায়, বিশেষ করে জাপান, যেখানে এখন লক্ষাধিক টাকায় কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে কিছু প্রতিষ্ঠান। মেলায় ঘুরতে আসা তরুণদের মধ্যে কেউ কেউ এই সুযোগকেও গুরুত্ব দিয়ে দেখছেন। এই পুরো আয়োজন যেন শীতের আগমনী বার্তার মতো, মানুষকে মনে করিয়ে দিচ্ছে জীবন শুধু কাজ নয়, মাঝে মাঝে ব্যাগ গুছিয়ে নতুন জায়গায় যাত্রা করার মধ্যেই লুকিয়ে আছে অন্যরকম আনন্দ।